আজকের এই ভিডিওতে আমরা শিখব যে চার আলিফ টান কোথায় দিতে হবে এবং এক আলিফ টান কোথায় দিতে হবে, কারণ পবিত্র কোরআনুল হাকিম শিখার জন্য এই টানের নিয়মগুলো শেখা অত্যন্ত জরুরি। যদি এই টানের নিয়মগুলো আপনি সহি শুদ্ধভাবে আদায় করতে পারেন তাহলে আপনি সহি শুদ্ধভাবে পবিত্র কোরআনুল হাকিম পড়তে পারবেন, শিখতে পারবেন। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা আমার পূর্বে সেই নুরানি কায়দার গুরুত্বপূর্ণ পর্বগুলো দেখেন নাই, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আইন আলিফ জবর আ, এই আইনের মধ্যে আমরা চার আলিফ টান দিব। কেন? মদের হরফের উপর এরকম মোটা চিহ্ন, এরপর এরকম গোল হামজা থাকলে সেখানে চার আলিফ টানতে হয়। তাহলে কিভাবে পড়ব? আইন আলিফ জবর আ, হামজাজের ই, লাম আলিফ দুই জবর লান, আ ই লান। এই আইনের মধ্যে টানটা একটু লম্বা দিব, কারণ চার আলিফ টান একটু লম্বা হয়ে থাকে। তাহলে কিভাবে পড়ব? আ ইলান। অনেকেই আইনটাকে হামজা পড়তেছি, যদি আইনটাকে হামজা পড়ি তাহলে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে না। আইনটা উচ্চারণের সময় গলার মধ্যে হালকা চাপ দিতে হবে। হ্যাঁ, আমার সাথে সাথে পড়ুন, আ ইলান, এরকমভাবে শিখব। এরপরে গয়ন আলিফ জবর গ। দেখুন এখানে আমরা এক আলিফ টান দিব। কেন? হ্যাঁ, জবরের পরে খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টানতে হয়। এরপরে সিনজের সি, কফ দুই জের কিন, গ সি কিন। কিভাবে শিখব? গ সি কিন। এখানে হালকা টান দিব, এক আলিফ টান, আর চার আলিফ টানটা একটু লম্বা দিয়ে থাকবো। যদি আজকের এই ভিডিওটি আপনি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমি আপনাকে শিখিয়ে দিব এক আলিফ টান এবং চার আলিফ টানের নিয়মগুলো সহজভাবে আমি আপনাকে শিখিয়ে দিব। তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলে গয়ন আলিফ জবর গ, সিনজের সি, কফ দুই জের কিন, গ সি কিন। কিভাবে শিখব? গ সি কিন, এরকমভাবে শিখব। এরপরে নুন আলিফ জবর না, এই যে দেখুন জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। সজ্জের সি, র দুই জের রিন, না সি রিন। কিভাবে শিখব? না সি রিন। আপনি যদি এই নিয়মগুলো এখানে শিখতে পারেন তাহলে পুরো কোরআনুল হাকিমের মধ্যে আপনাকে আর এই নিয়মগুলো শিখতে হবে না। তাই অবশ্যই ভিডিওটি অনেক মনোযোগ সহকারে শুনবেন।
তাহলে নাসিরিন। এরপর ওয়াও আলিফ জবর ওয়া, লাম জের লি, দাল দুই জের দিন, ওয়ালিদিন। কিভাবে পড়ব? ওয়ালিদিন, এরকমভাবে শিখব। ওয়াওয়ের মধ্যে এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ দেখলে আমরা এক আলিফ টান দিব। এরপরে হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, আ উ, জাল পেশ জু, আ উ জু। কিভাবে শিখব? আ উ জু। আইনের মধ্যেও আমরা এক আলিফ টান দিব, যেখানে দেখব পেশের পরে ওয়াও সাকিন আছে, পেশের পরে ওয়াও সাকিন আছে, ওই জায়গার মধ্যে আমরা এক আলিফ টান দিব। যদি আপনি এই নিয়মটা স্মরণ রাখতে পারেন তাহলে অবশ্যই পবিত্র কোরআনুল হাকিম আপনার জন্য টেনে পড়া অনেক সহজ হয়ে যাবে। তাহলে আউযু। এরপর হামজা জবর আ, কাপিয়াজের কি, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হবে, দাল পেশ দু, আকিদু। কিভাবে শিখব? আকিদু, এরকমভাবে পড়ব। এরপরে ইয়া জবর ইয়া, খ আলিফ জবর খ, ফা পেশ ফু, ইয়া খ ফু। কিভাবে পড়ব? ইয়া খ ফু। অনেকেই খ আলিফ জবর খা পড়ি, ঠিক আছে? যদি খ আলিফ জবর খা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়ব? ইয়া খ ফু, এরকমভাবে শিখব। এরপরে ইয়া জবর ইয়া, দাল খারা জবর দা, হা পেশ হু, ইয়া দা হু। এই যে দেখুন, যেই হরফের উপরে এরকম খাড়া চিহ্ন দেখবেন ওই হরফটি এক আলিফ টেনে পড়বেন। পবিত্র কোরআনুল হাকিমের মধ্যে যেই হরফের উপরেই এরকম খাড়া জবর দেখবেন ওই হরফটি টান দিবেন, কারণ খাড়া জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে কিভাবে পড়ব? ইয়া দা হু, ইয়া দা হু। এরপর ইয়া পেশ ইউ, কফ আলিফ জবর ক, লাম পেশ লু, ইউ কলু। কিভাবে পড়ব? ইউ কলু। এরপর তা পেশ তু, র খারা জবর র, এই রয়ের মধ্যে আমরা এক আলিফ টান দিব, কারণ খারা জবরের কারণে। এরপরে বা আলিফ দুই জবর বান, তাহলে তু র বান। কিভাবে শিখব? তু র বান। এরপরে হাজের হি, সিন আলিফ জবর সা, বা আলিফ দুই জবর বান, হিসাবান। কিভাবে শিখব? হিসাবান। এরপরে সিন পে সু, বা আলিফ জবর বা, তা আলিফ দুই জবর তান, সুবাতান। কিভাবে শিখব? সুবাতান, এরকমভাবে পড়ব। এবার আমি এই লাইনের শুরু থেকে হরফগুলোর উপরে কলম রাখব আর আপনি মুখে মুখে উচ্চারণ করে বলবেন। যদি মুখে মুখে বলতে পারেন তাহলে এই সবকটি আপনি এখানেই শিখতে পারবেন। তাহলে বলুন এবার এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, আইনের মধ্যে চার আলিফ টান দেন। হ্যাঁ, পড়ুন। আইন আলিফ জবর আ, আমার সাথে সাথে টানটি দিবেন। পড়ুন, আইন আলিফ জবর আ। হ্যাঁ, আরেকবার টান দিবেন। পড়ুন, আমি যতটুকু টান দিব আপনিও ততটুকু টান দিবেন। তাহলে আইন আলিফ জবর আ, হামজাজের ই, লাম আলিফ দুই জবর লান, আ ইলান। কিভাবে শিখব? আ ইলান, এরকমভাবে পড়ব। এখানে চার আলিফ টান কেন দিব? এরকম মোটা চিহ্নের পরে এরকম গোল হামজা থাকলে, লম্বা হামজা থাকলে আবার তিন আলিফ টান হবে। যদি গোল হামজা থাকে তাহলে চার আলিফ টান দিব। নিয়মটা অবশ্যই স্মরণ রাখবেন যে মোটা চিহ্নের পরে গোল হামজা থাকলে সেখানে চার আলিফ টানতে হয়। তাহলে কিভাবে পড়ব? আ ইলান। এরপর বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ বলুন। তাহলে গয়ন আলিফ জবর গ, সিনজের সি, কফ দুই জের কিন, গ সি কিন। কিভাবে পড়বেন? হ্যাঁ পড়ুন। গয়ন আলিফ জবর গ, সিনজের সি, কফ দুই জের কিন, গ সি কিন। আরেকবার পড়ুন, গ সি কিন। হ্যাঁ আরেকবার, গ সি কিন। এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে সহি শুদ্ধভাবে শিখাবো। এরপরে আমি আপনাকে আমপারা শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, নুন আলিফ জবর না। এখানে কয় আলিফ টান দিব? এবার আপনি বলবেন হ্যাঁ এক আলিফ টান দিব। কেন? জবরের পরে খালি আলিফ দেখলেই এক আলিফ টানতে হবে। তাহলে নুন আলিফ জবর না, সজ্জের সি, র দুই জের রিন, না সিরিন, না সিরিন। কিভাবে পড়ব? কিভাবে পড়ব? না সিরিন। হ্যাঁ আরেকবার পড়ুন, না সিরিন। এটা অনেকেই সিন উচ্চারণ করি না, এটা সৎ উচ্চারণ করব। তাহলে না সিরিন। হ্যাঁ এরকমভাবে শিখব। এখন অনেকে হয়তো বলবেন যে হুজুর খালি আলিফ কাকে বলে? দেখুন, যে আলিফের উপরে জবর, জের, পেশ, তাজদিদ, সাকিন কোনোটাই নাই, ওই আলিফটাকে আমরা খালি আলিফ বলবো। তাহলে এই আলিফের উপরে জবর, জের, পেশ, তাজদিদ, সাকিন কোনোটাই নাই, তাই এটাকে আমরা খালি আলিফ বলছি। যদি জবরের পরে এরকম খালি আলিফ থাকে তাহলে এক আলিফ টানতে হবে। তাহলে কিভাবে পড়ব? নাসিরিন। এরপরে বলুন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, ওয়াও আলিফ জবর ওয়া, লাম জের লি, দাল দুই জের দিন, ওয়ালিদিন। কিভাবে শিখব? ওয়ালিদিন। হ্যাঁ, আমার সাথে আরেকবার পড়বেন, ওয়ালিদিন। আরেকবার, হ্যাঁ, ওয়ালিদিন। এরপরে বলবেন এই হরফগুলো উচ্চারণ কিভাবে পড়তে হবে। অবশ্যই আপনি আমার সাথে সাথে মুখে মুখে বলার চেষ্টা করবেন। যদি মুখে মুখে বলতে পারেন তাহলে এই সবকটি আপনি এখানেই শিখতে পারবেন। আর যখন আপনার এই সবকগুলো এখানেই শেখা হয়ে যাবে তখন আপনার জন্য পবিত্র কোরআনুল হাকিম পড়াটা অনেক সহজ হয়ে যাবে। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, জাল পেশ যু, আউযু। কিভাবে শিখব? আউযু। দেখুন আইনের মধ্যে কিন্তু আমি এক আলিফ টান দিছি, পেশের পরে এরকম ওয়াও সাকিন থাকলে এক আলিফ টানতে হবে, শুধুমাত্র ওয়াও সাকিন থাকতে হবে পেশের পরে। এই এক আলিফ টানটা দেওয়ার জন্য সত্য হলো পেশের পরে শুধুমাত্র ওয়াও সাকিন থাকতে হবে, অন্য কোনো হরফ হলে হবে না। তাহলে কিভাবে পড়ব? আউযু। আরেকবার আমার সাথে সাথে পড়ুন, আউযু। হ্যাঁ, আউযু। আরেকবার আউযু। এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, হামজা জবর আ, কাপিয়া জের কি, দাল পেশ দু, আকিদু। কিভাবে শিখব? আকিদু। দেখুন জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। আপনি নিয়মগুলো অবশ্যই মুখস্থ করবেন, যদি স্মরণ না থাকে তাহলে আপনি নোট করে রাখবেন। তাহলে কিভাবে পড়ব? আকিদু। আপনি আমার সাথে সাথে পড়ুন, আকিদু। হ্যাঁ, আরেকবার আকিদু। তাহলে কিভাবে পড়ব? আকিদু। এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, ইয়া জবর ইয়া, খ আলিফ জবর খ, ফা পেশ ফু, ইয়া খ ফু। বানান করুন আমার সাথে সাথে, ইয়া জবর ইয়া, খ আলিফ জবর খ, ফা পেশ ফু, ইয়া খ ফু। এরকমভাবে শিখবো। আরেকবার ইয়া খ ফু। হ্যাঁ বলুন, ইয়া খাফু। এরকমভাবে পড়ব। আপনি এই ভিডিওটি যদি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে পারেন তাহলে অবশ্যই আপনি টানের নিয়মগুলো শিখতে পারবেন। তাই ভিডিওটি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে ইয়া জবর ইয়া, দাল খারা জবর দা, হা পেশ হু, ইয়া দা হু। পড়ুন আমার সাথে, ইয়া দা হু। হ্যাঁ, আরেকবার পড়বেন, ইয়া দা হু। এই দালের মধ্যে খাড়া জবরের কারণে এক আলিফ টান দিছি, তাহলে আমার সাথে পড়ুন ইয়া দা হু, হ্যাঁ ইয়াদাহু, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, ইয়া পেশ ইউ, কফ আলিফ জবর ক, লাম পেশ লু, ইউ কলু। কিভাবে শিখব? ইউ কলু। এরপরে তা পেশ তু, র খারা জবর র, বা আলিফ দুই জবর বান, তু র বান। কিভাবে শিখব? তু র বান। অনেকেই আমরা এখানে একটা ভুল করে থাকি, সেটি হলো আমরা তু রা পড়ি, ঠিক আছে, র খারা জবর রা পড়ি। যদি র খারা জবর রা পড়ি তাহলে কিন্তু আমাদের পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? তু র বান। পড়ুন আমার সাথে, তু র বান। হ্যাঁ, আরেকবার পড়বেন, তু র বান। এরপরে হাজার হি, সিন আলিফ জবর সা, বা আলিফ দুই জবর বান, হিসাবান। এই সিনের মধ্যে এক আলিফ টান কেন দিছি? যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন তারা বলবেন। হ্যাঁ, তাহলে কিভাবে পড়ব? তাহলে বলুন এই সিনের মধ্যে কয় আলিফ টান দিব? হ্যাঁ, এক আলিফ টান দিব। কেন? জবরের পরে খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টানতে হয়। কিভাবে পড়ব? হিসাবান। পড়ুন আমার সাথে, হিসাবান। হ্যাঁ, হিসাবান, এরকমভাবে শিখব। এরপরে সিন পেশ সু, বা আলিফ জবর বা, তা আলিফ দুই জবর তান, সুবাতান। কিভাবে শিখব? সুবাতান, এরকমভাবে পড়ব। তাহলে পুরো কুরআনুল হাকিমের মধ্যে আপনাকে আর এই নিয়মটি শিখতে হবে না, তাই অবশ্যই প্রত্যেকটি নিয়ম এখানে শিখে নেওয়ার চেষ্টা করবেন। এবার আমি এই লাইনের শুরু থেকে একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন, এবং যদি আপনার এই দুই লাইনের মধ্যে কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে আপনি সেটিকে শুদ্ধ করে নেবেন। তাহলে শুনুন, আইন আলিফ জবর আ, হামজাজের ই, লাম আলিফ দুই জবর লান, আ ইলান। এরপরে গয়ন আলিফ জবর গ, সিনজের সি, কফ দুই জের কিন, গ সি কিন। এরপরে নুন আলিফ জবর না, সজ্জের সি, র দুই জের রিন, না সিরিন। যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে ওয়াও আলিফ জবর ওয়া, লাম জের লি, দাল দুই জের দিন, তাহলে ওয়ালিদিন। এরপরে হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, দাল পেশ দু, আউযু। এরপরে হামজা জবর আ, কাপিয়া জের কি, দাল পেশ দু, আকিদু। এরপরে ইয়া জবর ইয়া, খ আলিফ জবর খ, ফা পেশ ফু, ইয়া খ ফু।
এরপরে ইয়া জবর ইয়া, দাল খারা জবর দা, হা পেশ হু, ইয়া দা হু। এরপরে ইয়া পেশ ইউ, কফ আলিফ জবর ক, লাম পেশ লু, ইউ কলু। এরপরে তা পেশ তু, র খারা জবর র, বা আলিফ দুই জবর বান, তু র বান। এরপরে হাজের হি, সিন আলিফ জবর সা, বা আলিফ দুই জবর বান, হিসাবান। এরপরে সিন পেশ সু, বা আলিফ জবর বা, তা আলিফ দুই জবর তান, সুবাতান। এরকমভাবে শিখব। এরপরে সিনজের সি, র আলিফ জবর র, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ, জিম আলিফ দুই জবর জান, সি র জান। অনেকে এখানে একটা ভুল করে থাকি, আমরা সিরা পড়ি, ঠিক আছে? সিরা পড়লে আমাদের পড়াটা সহি হবে না, তাহলে কিভাবে পড়ব? সি র জান, হ্যাঁ সি র জান, এরকমভাবে শিখব। এরপরে সিন জবর সা, লাম খারা জবর লা, মিম দুই পেশ মুন, সালামুন। এবার আপনারা বলবেন এই লামের মধ্যে আমি এক আলিফ টান কেন দিছি? হ্যাঁ, লামের উপরে খাড়া চিহ্ন, আর যেই হরফের উপরে এরকম খাড়া চিহ্ন থাকবে ওই হরফটি আমরা এক আলিফ টেনে পড়ব, তাহলে সালামুন। এরপর সিনজের সি, দাল আলিফ জবর দা, দাল আলিফ দুই জবর দান, সিদা দান। কিভাবে শিখব? সিদা দান, এরকমভাবে পড়ব। এরপরে সিন জবর সা, র আলিফ জবর র, বা আলিফ দুই জবর বান, সা র বান। কিভাবে শিখব? সা র বান। কেউ আমরা এই সিনের মধ্যে টান দিব না আবার, সা র বান। এরপর সদ জবর সদ, এরপরে সদ জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, বা আলিফ দুই জবর বান, স ওয়া বান। কিভাবে পড়ব? স ওয়া বান। হ্যাঁ, এরপরে ত জবর ত, আইন আলিফ জবর আ, মিম দুই জবর মিন, ত আ মিন। কিভাবে শিখব? ত আ মিন। এরপরে আইন জবর আ, দাল আলিফ জবর দা, বা দুই পেশ বুন, আযাবুন। আইনটা গলার মধ্যে চাপ দিলে আইনটা সহি উচ্চারণ হবে, তাহলে আযাবুন। এরপরে আইন জবর আ, ত আলিফ জবর ত, হামজা দুই জবর আন, আ ত আন। এবার আপনি বলবেন এখানে আমি কয় আলিফ টান দিব তো এর মধ্যে? হ্যাঁ, চার আলিফ টান দিতে হবে। কেন? মদের হরফের উপর এই মোটা চিহ্ন, এরপরে গোল হামজা। আপনারা সহজের জন্য খেয়াল রাখবেন, মোটা চিহ্নের পরে এরকম গোল হামজা থাকলে সেখানে চার আলিফ টানতে হয়, এতটুকু আপনি স্মরণ রাখবেন। তাহলে কিভাবে পড়ব? আ ত আন। এরপরে গইন পেশ গু, সা আলিফ জবর সা, হামজা দুই জবর আন, গুসা আন। যদি আপনি এই নিয়মটা এক জায়গার মধ্যে শিখতে পারেন, বুঝতে পারেন, তাহলে প্রত্যেক জায়গায় আপনি এই নিয়মটা সহজে আদায় করতে পারবেন। যেমন আপনি যদি এখানে বুঝতেন তাহলে আপনার জন্য এটা অনেক সহজ হয়ে যাবে। এরপরে কাবজের কি, তা খারা জবর তা, বা আলিফ দুই জবর বান, কিতাবান। কিভাবে শিখব? কিতাবান। এরপর কাবজের কি, র আলিফ জবর র, মিম আলিফ দুই জবর মান, কি র মান। কিভাবে শিখব? কি র মান। এরপর লাম জের লি, বা আলিফ জবর বা, সিন আলিফ দুই জবর সান, লি বা সান, লি বা সান, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে হরফগুলোর উপরে কলম রাখবো আর আপনি মুখে মুখে উচ্চারণ করে বলবেন। হ্যাঁ, অবশ্যই আপনি মুখে মুখে বলার চেষ্টা করবেন। অনেকেই হয়তো বলবেন যে হুজুর আমি তো মুখে বলতে পারি না, মুখে বলাটা আমার জন্য অনেক কষ্টকর হয়ে যায়, অথবা আমার পড়াটা সহি শুদ্ধ হচ্ছে না, তাই আমি মুখে বলতে চাচ্ছি না। যদি এরকম হয়ে থাকে তাহলে আমি আপনাকে বলবো অবশ্যই আপনি মুখে মুখে বলার চেষ্টা করবেন। যদিও না পারেন তারপরেও বলার চেষ্টা করবেন। এভাবে আস্তে আস্তে আপনার পড়াটা সহি হয়ে যাবে। তাহলে বলুন এবার এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়বেন। হ্যাঁ, সিনজে সি বলুন, র আলিফ জবর র, জিম আলিফ দুই জবর জান, সি র জান। আমার সাথে সাথে বলবেন সি র জান। হ্যাঁ, আরেকবার সি র জান। হ্যাঁ, পড়ুন সি র জান। এরকমভাবে শিখব। এরপরে সিন জবর সা, লাম খারা জবর লা, মিম দুই পেশ মুন, সালামুন। কিভাবে পড়ব? সালামুন। হ্যাঁ, আরেকবার পড়ুন সালামুন। হ্যাঁ, পড়ুন সালামুন। এরকমভাবে শিখব। এবার বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, সিনজের সি, দাল আলিফ জবর দা, দাল আলিফ দুই জবর দান, সিদা দান। কিভাবে পড়ব? সিদা দান। এরপরে সিন জবর সা, র আলিফ জবর র, বা আলিফ দুই জবর বান, সা র বান। কিভাবে শিখব? সা র বান। হ্যাঁ, কেউ সারা পড়বেন না, ঠিক আছে? তাহলে কিভাবে পড়ব? সা র বান। এরপর স জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, বা আলিফ দুই জবর বান, সওয়াবান। হ্যাঁ, কিভাবে শিখবো বলুন? সাওয়াবান। আরেকবার বলুন সাওয়াবান। হ্যাঁ, পড়ুন সাওয়াবান। এরপরে ত জবর ত, আইন আলিফ জবর আ, মিম দুই জের মিন, তো আ মিন। কিভাবে শিখব? তো আ মিন। অনেকে তা মিন পড়ে, ঠিক আছে? ত জবর তা পড়ে, যদি ত জবর তা পড়ে তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়ব? তো আমিন। হ্যাঁ পড়ুন, তো আমিন, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলো উচ্চারণ কিভাবে শিখতে হবে। হ্যাঁ, আইন জবর আ, জাল আলিফ জবর জা, বা দুই পেশ বুন, আযাবুন। কিভাবে পড়ব? আযাবুন, এরকমভাবে শিখব। আরেকবার পড়ুন, আযাবুন। হ্যাঁ, আযাবুন। এরপরে আইন জবর আ, তো আলিফ জবর ত, হামজা দুই জবর আন, আ ত আন। হ্যাঁ, এবার আরেকবার আমার সাথে সাথে পড়ুন। আইন জবর আ, তো আলিফ জবর ত, হামজা দুই জবর আন, তাহলে আ ত আন, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলো উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, গইন পেশ গু, সা আলিফ জবর সা, হামজা দুই জবর আন, গুসা আন। কিভাবে শিখবো পড়ুন, গুসা আন। হ্যাঁ, আরেকবার গুসা আন, এরকমভাবে পড়ব। এরপরে বলবেন এই হরফগুলো উচ্চারণ কিভাবে শিখতে হবে। হ্যাঁ, কাবজের কি, তা খারা জবর তা, বা আলিফ দুই জবর বান, কি তা বান। এরপর কাবজের কি, র আলিফ জবর র, মিম আলিফ দুই জবর মান, কি র মান। কিভাবে শিখব বলুন, কি র মান। এরপর লামজের লি, বা আলিফ জবর বা, সিন আলিফ দুই জবর সান, লিবাসান। কিভাবে শিখব? লিবাসান। হ্যাঁ পড়ুন, লিবাসান, এরকমভাবে শিখব। এবার আমি এই লাইনের শুরু থেকে হরফগুলোর উপরে কলম রাখবো আর আপনি এই হরফগুলোর উচ্চারণ মুখে মুখে বলতে থাকবেন। তাহলে বলুন, সিন জে সি, র আলিফ জবর র, জিম আলিফ দুই জবর জান, সি র জান। তাহলে সি র জান, আমার সাথে পড়ুন। এরপর সিন জবর সা, লামা খারা জবর লা, মিম দুই পেশ মুন, সালামুন। এরপরে সিন জের শি, দাল আলিফ জবর দা, দাল আলিফ দুই জবর দান, শি দা দান। এরপরে শিন জবর সা, র আলিফ জবর র, বা আলিফ দুই জবর বান, সা র বান। এরপরে স জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, বা আলিফ দুই জবর বান, স ওয়া বান। এরপরে ত জবর ত, আইন আলিফ জবর আ, মিম দুই জবর মিন, ত আ মিন। এরপরে আইন জবর আ, জাল আলিফ জবর জা, বা দুই পেশ বুন, আযাবুন। এরপরে আইন জবর আ, ত আলিফ জবর ত, হামজা দুই জবর আন, আ ত আন। এরপরে গয়ন পেশ গু, সা আলিফ জবর সা, হামজা দুই জবর আন, গু সা আন। এরপরে কাবজের কি, তা খারা জবর তা, বা আলিফ দুই জবর বান, কি থা এরপরে কাবজের কি, র আলিফ জবর র, মিম আলিফ দুই জবর মান, কি র মান। এরপরে লাম জের লি, বা আলিফ জবর বা, সিন আলিফ দুই জবর সান, লিবাসান, এরকমভাবে শিখব। এরপরে লামজের লি, সিন আলিফ জবর সা, নুন আলিফ দুই জবর নান, লিসানান। কিভাবে শিখব? লিসানান। এরপরে হ্যাঁ, মিম জবর মা, হামজা খারা জবর আ, বা আলিফ দুই জবর বান, তাহলে মা আ বান। কিভাবে শিখব? মা আ বান। এই মিমের মধ্যে টান দিব না, হামজায়ের মধ্যে খারা জবরের কারণে এক আলিফ টান দিব, তাহলে মা আ বান। এরপরে মিম জবর মা, তা আলিফ জবর তা, আইন আলিফ দুই জবর আন, মা তা আন। কিভাবে শিখব? মা তা আন। এরপর মিম পেশ মু, তো আলিফ জবর ত, আইন দুই জের ইন, মুতাইন। কিভাবে শিখব? মুতাইন, এরকমভাবে পড়ব। এরপরে মিম জবর মা, আইন আলিফ জবর আ, শিন আলিফ দুই জবর শান, মা আ শান। আইনটা উচ্চারণের সময় গলার মধ্যে হালকা চাপ দিলে আইনটা সহি উচ্চারণ হবে, তাহলে মা আ শান। কিভাবে শিখব? মা আ শান। এরপরে মিম জবর মা, ফা আলিফ জবর ফা, ঝা আলিফ দুই জবর ঝান, তাহলে মা ফা ঝান। কিভাবে শিখব? মা ফা ঝান। এবার আমি এই লাইনের শুরু থেকে হরফগুলোর উপরে কলম রাখবো আর আপনি মুখে মুখে উচ্চারণ করে বলবেন, অবশ্যই মুখে মুখে বলার চেষ্টা করবেন। তাহলে বলুন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, লামজের লি, সিন আলিফ জবর সা, নুন আলিফ দুই জবর নান, লিসা নান। কিভাবে শিখব? লিসা নান। এরপর মিম জবর মা, হামজা খারা জবর আ, বা আলিফ দুই জবর বান, মা আ বান। হ্যাঁ, আমার সাথে বলুন, মা আ বান। হ্যাঁ, আরেকবার বলুন, মা আ বান। এরকমভাবে শিখব। এরপরে মিম জবর মা, তা আলিফ জবর তা, আইন আলিফ দুই জবর আন, মা তা আন। কিভাবে শিখব বলুন? মা তা আন। হ্যাঁ, আরেকবার, মা তা আন, এরকমভাবে শিখব। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, মিম পেশ মু, তো আলিফ জবর ত, আইন দুই জের আইন, মুতাইন। কিভাবে শিখব? মুতাইন। এরপরে বলবেন এই হরফগুলোর উচ্চারণ কিভাবে পড়তে হবে। হ্যাঁ, মিম জবর মা, আইন আলিফ জবর আ, শিন আলিফ দুই জবর শান, মা আ শান। কিভাবে শিখব? মা আ শান। এরপরে মিম জবর মা, ফা আলিফ জবর ফা, ঝা আলিফ দুই জবর জান, মা ফা ঝান। কিভাবে পড়ব? মা ফা ঝান, এরকমভাবে শিখব। হ্যাঁ, আরেকবার বলুন, মা ফা ঝান।
এবার আমি এই লাইনের শুরু থেকে একবার রিভিশন দিব, আর আপনি শুধু এই লাইনটা মনোযোগ সহকারে শুনবেন। যদি কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে আপনি সেটিকে শুদ্ধ করে নেবেন। তাহলে লামজের লি, সিন আলিফ জবর সা, নুন আলিফ দুই জবর নান, লিসা নান। এরপরে হ্যাঁ মিম জবর মা, হামজা খারা জবর আ, বা আলিফ দুই জবর বান, মা আ বান। এরপরে মিম জবর মা, তা আলিফ জবর তা, আইন দুই জের আইন, আইন আলিফ দুই জবর আন, মাতা আন। কিভাবে শিখব? মাতা আন। এরপরে মিম পেশ মু, তো আলিফ জবর ত, আইন দুই জের আইন, মু ত আইন। কিভাবে শিখব? মু ত আইন, এরকমভাবে পড়ব। এরপরে মিম জবর মা, আইন আলিফ জবর আ, শিন আলিফ দুই জবর শান, মা আ শান। কিভাবে পড়ব? মা আ শান, এরকমভাবে শিখব। এরপরে মিম জবর মা, ফা আলিফ জবর ফা, জা আলিফ দুই জবর জান, মা ফা জান। কিভাবে পড়ব? মা ফা জান, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম বানান করে সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। যদি এভাবে নিয়মিত প্রত্যেক দিন প্রত্যেকটি পর্ব দেখতে পারেন তাহলে অবশ্যই আপনি অতি অল্প সময়ে পবিত্র কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। আজকে আমরা এই পর্বের এই পর্যন্ত আলোচনা করলাম, পরবর্তী পর্বের মধ্যে আমরা এরপর থেকে আলোচনা করব। তাই অবশ্যই প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন।